প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আজকে আলোচনা করব ছাব্বিশতম থেকে তিরিশতম বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলী সব প্রশ্ন নিয়ে। এখান থেকে আপনারা যে কোনো পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসুন ছাব্বিশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? নায়েম। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পীকে? খ নাম্বার নিতুন কুণ্ডু। স্টক শেয়ারের প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। বাংলাদেশে চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। মানবাধিকার দিবস পালিত হয় কবে? দশ ডিসেম্বর। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক কে ছিলেন? অধ্যাপক মাজহারুল ইসলাম। ক নাম্বার। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? শোলকিয়া, কিশোরগঞ্জ। ঘ নাম্বার। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। কান্তিজিও মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। মহাখালী ফ্লাইওভারের কয়টি স্প্যান আছে? উনিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? চার জানুয়ারি উনিশশো নব্বই সালে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? ছয়ের দুই নং ধারা অনুযায়ী। বাংলাদেশ ওআইসি এর সদস্য হয় কোন সনে? উনিশশো চুয়াত্তর সালে। কতজন ব্যক্তি নিয়ে গ্রাম সরকার গঠিত হয়? পনেরো জন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয়? দুই হাজার এক সনে। বাংলাদেশ কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়?
উনিশশো পঁচানব্বই সালে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? বাংলাদেশের সীমান্ত জেলা হচ্ছে মোট বত্রিশটি, আর ভারতের সাথেই সীমান্ত জেলা হচ্ছে তিরিশটি, আর মিয়ানমারের সাথে সীমান্ত জেলা হচ্ছে তিনটি। তিনটির মধ্যে একটি হচ্ছে ভারত এবং মিয়ানমার দুটো মিলে আছে। বাংলাদেশ কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ হয়? এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। খ number. S P A R R S O কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের রঙিন টিভির সম্প্রচার কোন সালে শুরু হয়? উনিশশো আশি সনে। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। খ নাম্বার। মনপুরা সত্তর কি? একটি চিত্রশিল্প। কোন আইন সংস্কার করে র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়? আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি। ঘ নাম্বার। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। ইরাটম কি? উন্নত জাতের ধান। গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। ক নাম্বার। বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যদের উত্থাপিত বিল। খ নাম্বার। বাংলাদেশে কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? উন্নত জাতের গম শস্য। গ নাম্বার। প্রথম আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের অধিনায়ক কে ছিলেন? শফিকুল হক হীরা। ঘ নাম্বার। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সনে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। নাসাউ কোন দেশটির রাজধানী? নাসা হচ্ছে বাহামা দ্বীপপুঞ্জ একটি দেশ বা রাজধানী। গ নাম্বার। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ব্রিটিশের পক্ষে স্বাক্ষর করেন কে কে?
ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। ঘ নাম্বার, গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? হল্যান্ডের। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনবাসন কোথায় হয়? সেন্ট হেলেনা দ্বীপে। ঘ নাম্বার, গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়ার। কোনটি ভারতের সেভেন সিস্টার রাজস্বভুক্ত মানে রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়? কেরালা। ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত এর আনুষ্ঠানিক অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যোগদানের জন্য বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানগণ কোথায় মিলিত হন? কায়রোতে। United Nation Conference on Trade and Development এর সদর দপ্তর কোথায়? জেনেভায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কত ইলেকটোরাল ভোটের প্রয়োজন? দুইশো সত্তর। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিওতে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। পশ্চিম তিমুর এর বর্তমান মর্যাদা কি? ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। ক নাম্বার, কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব ছিলেন? দ্বিতীয়। টিআই এর সদর দপ্তর কোথায়? বার্লিনে। দুই হাজার চার সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করেন কোন দেশের নাগরিক? কেনিয়ার। ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ জন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। ক নাম্বার, কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচই জুন। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্সের কাছ থেকে। গ্রিনিচ ম্যান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? গিনিস মান ছয় ঘন্টা। ভারতে কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর। ইউরো মুদ্রা কখন চালু হয়? উনিশশো নিরানব্বই সালে একই জানুয়ারি। ক নাম্বার, সহস্রাব্দ উন্নয়ন উন্নয়ন লক্ষ্যসমূহের সময়সীমা নির্ধারণ করা হয়েছে কোন সাল পর্যন্ত? দুই হাজার পনেরো সাল পর্যন্ত। আবু সায়েব গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর?
ফিলিপাইনে। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়া। খ নাম্বার, মেসিডোনিয়াতে মাদার তেরেসা জন্মগ্রহণ করেন। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি। গ নাম্বার, যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন, তিনি হচ্ছেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট। খ নাম্বার, ইনি বারো বছর ক্ষমতায় ছিলেন। যুক্তরাষ্ট্রের কোন টেস্ট এ নির্বাচক মণ্ডলী ভোটের ইলেকটোরাল ভোট সংখ্যা বেশি? ক্যালিফোর্নিয়ার। খ নাম্বার, সেনজেন চুক্তি হচ্ছে অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। গ নাম্বার, অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? ডেনমার্ক। যুক্তরাষ্ট্র ইউনিয়নের কোন টেস্ট সর্বশেষ যোগ দেয়? হাওয়াই। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ। ক নাম্বার, যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইসিয়ানা। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? আট বছর। বিশ্ব ব্যাংকের সফট লোন উইন্ডো হল আইডিএ। গ নাম্বার, আইএএলএ আইএইএ এর নির্বাহী প্রধান হলেন রাফায়েল মারিয়ানা গ্রোসি। ঘ নাম্বার, এখন আসুন সাতাশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। এনআইপিওআরটি কি? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। ক নাম্বার, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা আছে? আটাশ নং অনুচ্ছেদে, আটাশ নং ধারার দুই নং অনুচ্ছেদ। ঘ নাম্বার, স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কয়জন? চারশো ছাব্বিশ জন। যারা আপনারা এ পর্যন্ত ভিডিও দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন। যদি মন থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। যদি কিছু শিখতে চান তাহলে আপনারা সবাই কমেন্টে লিখবেন বীর শ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন, বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। তার মানে আপনারা সবাই একটু লিখবেন বীর শ্রেষ্ঠ হচ্ছে সাতজন, এই সাতজন হচ্ছে বীর শ্রেষ্ঠ, আর এই সাতজন আটষট্টি জন হচ্ছে বীর উত্তম, সবাই একটু লিখবেন বীর উত্তম। এবং বীর বিক্রম হচ্ছে একশো পঁচাত্তর জন হচ্ছে বীর বিক্রম। আর এখানে সঠিক উত্তর হচ্ছে কি বীর প্রতীক, আর বীর প্রতীক হবে চারশো ছাব্বিশ জন। আচ্ছা, সবাই একটু লিখবেন, প্রথমে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বীর, আবার বলে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। এই জাতীয় মানে খেতাব হচ্ছে চারটি। এই চারটির মধ্যে বীরশ্রেষ্ঠ হচ্ছে সর্বোত্তম, তারপরে বীর উত্তম, তারপরে বীর বিক্রম, তারপরে বীর প্রতীক। এগুলো একটু আপনারা লিখে লিখবেন, সবাই কিন্তু কমেন্টে লিখবেন, সবাই কমেন্টে লিখবেন। তারপর আসুন, বাংলাদেশের ইকো গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঈশ্বরদীতে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? Mrinal Haque. Chittagong Cox's Bazar submarine cables optical fibre স্থাপন করার জন্য বাংলাদেশ সরকারকে কত দূরত্বের ব্যয় বহন করতে হবে? এটা হচ্ছে একশো সত্তর কিলোমিটার। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভকের নাম কি? রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহীতে। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? খুবই গুরুত্বপূর্ণ, হামিদুর রহমান। আপনারা একটু কমেন্টে লিখবেন যে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন যে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। গ নাম্বার। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? এটা হচ্ছে দুইজন মহিলাকে। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? উনিশশো আটানব্বই সালে। লোকসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম স্থানে আছে? বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের অষ্টম স্থানে আছে। গ নাম্বার। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? আট বর্গ কিলোমিটার। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? উনিশশো তিয়াত্তর সনে। এখন আসুন আমরা যে আঠাশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। এটা কিন্তু আঠাশতম বিসিএস এর প্রশ্ন হবে। মিলেনিয়াম ডেল ডেভেলপমেন্ট গোল অর্জন করা হয় কোন সময়ে?
দুই হাজার পনেরো সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম, ক নাম্বার। সবাই একটু কমেন্টে বলবেন যে বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। এটা কিন্তু আপনারা কোনো না কোনো পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো সবাই একটু কমেন্টে বলবেন যাতে আপনারা মনে ভুলে না যান। অবশ্যই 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 কিন্তু কমেন্টে বলবেন যে একশো ছত্রিশতম। দুই হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে সর্বপ্রথম কোন হ্যারিকেনটি আঘাত হানে? এটা হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন, বর্তমানে দরকার নাই, এটা হচ্ছে ক্যাটরিনা হবে, বর্তমানে এই প্রশ্ন গুরুত্ব নেই। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত নয়? এগুলো এই প্রশ্নটি বর্তমানে বাতিল, কারণ সব দেশে আছে অন্তর্ভুক্ত ব্যান। তারপরে আসুন, মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সহযোগিতা সংস্থার সদস্য? উগান্ডা। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? জন এফ কেনেভি কেনেডি, খ নাম্বার। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? ফ্রাঙ্কলিন রুজভেল্ট, খ নাম্বার। ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশটি। রাসায়নিক অস্ত্র চুক্তি নোমো কোন সালে স্বাক্ষরিত হয়? উনিশশো তিরানব্বই সালে। কোন পরিষদের সুপারিশ ক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পরিষদের। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? কোন মুসলিম মনীষী? হচ্ছে আনোয়ারা সাদাত। বাদশাহ ফাহাদের পর সৌদি বাদশাহ কে হন? আবদুল্লাহ। অক্সফাম এর সদর দপ্তর কোথায়? নাইরোবি। কোনটি বিশ শতাব্দীর শেষ ভাগে উপনিবেশবাদের নিগড় থেকে মুক্ত হয়? মাকাও। নিচের কোন চুক্তিটি যুক্তরাষ্ট্রের সিনেটে অনুমোদিত হয়নি? সল্ট টু চুক্তি, গ নাম্বার। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কত সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল? উনিশশো সাতাত্তর সালে। স্টার্ট টু কি? কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি, গ নাম্বার। এশিয়ান রিজিওনাল ফোরাম এর সদস্য সংখ্যা কত?
সাতাশ। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ কত বছর ক্ষমতায় ছিলেন? চব্বিশ বছর। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। ইরাকের বর্তমান প্রেসিডেন্ট জালাল তালাবানি কোন সম্প্রদায়ের? কুর্দি। এখন আসুন উনত্রিশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। এটা সাতাশ নয় উনত্রিশ হবে। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? Saint Martin. কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ করে উঠেছে? অ্যাস্ট্রিক। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? উনিশশো সরি ষোলোশো দশ খ্রিস্টাব্দে। সবাই একটু কমেন্টে বলবেন ষোলোশো দশ খ্রিস্টাব্দে, কারণ এই প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে যে ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে। এটা একটু সবাই কমেন্টে বলবেন। ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবিটি কী ছিল বা দফাটি কী ছিল? এটা হচ্ছে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া। খ নাম্বার। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? এটা হচ্ছে ছয়চল্লিশ মিটার। খ নাম্বার। হাজংদের অধিবাসী কোথায়? হচ্ছে ময়মনসিংহ ও নেত্রকোনায়। ক নাম্বার। নিঝুম দ্বীপের আয়তন কত? এখানে সঠিক উত্তর নাই, তাই প্রশ্নটি বাতিল করা হলো, মানে এই প্রশ্নের সঠিক উত্তর ছিল না। বাংলাদেশের গ্রাম সংখ্যা কত? দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের গ্রাম সংখ্যা হচ্ছে নব্বই হাজার উনপঞ্চাশটি। তাহলে সঠিক উত্তর অপশন নেই, ওই জন্যই বাতিল করা হয়েছে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? বাংলাদেশের যে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সেটা হচ্ছে সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। ক নাম্বার। বিশ্বের কোন দেশের সাক্ষরতা হার একশো পার্সেন্ট? এটা হচ্ছে ফিনল্যান্ডের। খ নাম্বার। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কতটি? একশোটি। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে গোয়েন্দা সংস্থা। গ নাম্বার। নাসা এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। খ নাম্বার। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? তিনশো বিয়াল্লিশ বছর। ক নাম্বার। বসনিয়ার যুদ্ধবিরতি স্বাক্ষরের মধ্যস্থকারী কে? Bill Clinton. ক নাম্বার। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ইমানুয়েল ম্যাক্রঁ। ক নাম্বার। হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কোথায়? কুয়েনলুন পর্বত। খ নাম্বার। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি?
সনোরা লাইন। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। এখন আসুন তিরিশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো একুশ সালে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে ভুটান, আর দ্বিতীয় স্বীকৃতি দেয় এখানে ভারত। তো এখানে প্রথম অপশন নেই, যার কারণে প্রশ্নটি বাতিল করা হলো। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভুটান, এখানে ভারত হবে না। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? প্রথম রাষ্ট্রপতি হচ্ছে শেখ মুজিবুর রহমান। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? গৌড়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। খ নাম্বার। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহ। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যাংকক। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু। খাদ্য কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রোমে। ডেভিস কাপ কোন খেলায় দেখা হয় বা দেওয়া হয়? সেটা হচ্ছে লন টেনিস। ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? Lawn tennis. অন্ধের জন্য লিখনরীতি উদ্ভাবন করেন ব্রেইল। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? জাতীয় ফল কাঁঠাল। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কোন সালে? বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়?
ফরিদপুর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কবে পৃথক করা হয়? এক এগারো দুই হাজার সাত সালে। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে বা হয়েছে? হচ্ছে গজারিয়ায়। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? দুই হাজার সালে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্ন, সবাই একটু লিখবেন যে কমেন্টে, ক্রিকেটে বাংলাদেশের টেস্ট মর্যাদা পায় হচ্ছে দুই হাজার সালে। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? পাঁচই জুন। সবাই একটু কমেন্টে লিখবেন যে বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে পাঁচই জুন। ষোড়শ সার্ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? থিম্পুতে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ইইউ। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? ডিনামাইট। ক নাম্বার। নিম্নের কোন দেশটি জি সেভেন এর সদস্য নয়? সুইডেন। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। কবে রেড ক্রস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি সালে। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো চার সালে। কিরগিজস্তানের রাজধানী কোথায়? বিশকেকে। তো আপনাদের জন্য একটা বিজ্ঞপ্তি, প্রাইমারি প্রধান শিক্ষক এবং উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনাদের জন্য তিন নং এক্সাম ব্যাচে ভর্তি চলছে। এখানে আপনারা প্রত্যেকটা দিন এইরকম রেকর্ড ফাইলের মতন ভিডিও পাবেন এবং এখানে আপনারা পাবেন হচ্ছে প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল। আর প্রতি সপ্তাহে শুক্রবার ছয় দিন পড়াশোনা করবেন এবং প্রতি সপ্তাহে শুক্রবার আপনারা পরীক্ষা দেবেন পঞ্চাশ মার্কের। আর এইরকম করে চলবে আপনাদের একদম পরীক্ষার আগ পর্যন্ত। আপনাদের প্রায় ষাট পঁয়ষট্টি জন ছাত্র ভর্তি হয়েছে এই কোর্সে। আর আপনারা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমার WhatsApp নাম্বার এখানে দেওয়া আছে, এটা হচ্ছে WhatsApp নাম্বার। এই WhatsApp নাম্বারে আপনারা মেসেজ করবেন অথবা এই নম্বরে সরাসরি ফোন করবেন, তাহলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের কোর্স ফি হচ্ছে ছয়শো টাকা। এই ছয়শো টাকা দিয়ে আপনারা কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের একদম পরীক্ষার দিন পর্যন্ত সাজেশন সহ সব কিছু পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। যারা ভর্তি হতে চাচ্ছেন তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, এখানে ফোন দেবেন, অথবা আপনারা যদি কেউ যদি শুধু প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য ভর্তি হতে চান তাহলে তিনশো টাকাতে ভর্তি হবেন। আপনাদের প্রায় আমি এরকম করে চালাবো হচ্ছে নয় মাস আট নয় মাস পড়াবো। আপনাদের এখানে প্রায় একশো টাকা মাসও পড়া লাগিচ্ছে না।
আবার শেষে আপনাদের ফাইনাল মডেল টেস্ট পরীক্ষা নেব, আবার চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা নেব এবং প্রতিদিন তো টপিক ভিত্তিক পরীক্ষা নেব ইনশাল্লাহ প্রতি সপ্তাহে। তো আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ দেবেন অথবা সরাসরি ফোন করবেন। ধন্যবাদ।